ক, কয়ে কাঁঠাল, কাঁঠাল খেতে ভারী মজা। খ, খয়ে খেজুর, খেজুর খেলে পুষ্টি হয়। গ, গয়ে গাছ, গাছ লাগালে অক্সিজেন পাওয়া যায়। ঘ, ঘয়ে ঘুড়ি, বাচ্চারা সব ঘুড়ি ওড়াতে ভীষণ মজা পায়। ইঙ, ইঙতে রং, রং নিয়ে রং দিয়ে ছবি আঁকে। চ, চয়ে চাবি, চাবি রাখে সামলে। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ, জয়ে জামরুল, জামরুল থাকে গাছে ঝুলে। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝুড়ি ভরা আছে ফল। উঙ, উঙতে মিয়া, মিয়া হাঁটে আস্তে আস্তে। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখি ডালে বসে দোল খায়। ঠ, ঠয়ে ঠোঁটটি দেখতে বেশ ভারী মজা। ডেবিন ড, ডেবিন ডয়ে ডিম, ডিমের কুসুম খেলে হয় প্রোটিন। ডেবিন ঢ, ঢয়ে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স খেতে ভারী মজা। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ আছে গহীন জঙ্গলে। ত, তয়ে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থয়ে থলে, থলেতে সবাই বই রাখে। দ, দয়ে দোয়েল, দোয়েল বসে পাহাড়ের চূড়ায়। ধ, ধয়ে ধান, ধানের শীষ নড়ে হাওয়ায় দোলে। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, নৌকা ভাসে সাগর জলে।
প, পয়ে পেঁপে, পেঁপে খেতে ভারী মজা। ফ, ফয়ে ফড়িং, ফড়িং খায় ফুলে বসে মধু। ব, বয়ে বক, বক বসে পুকুর পাড়ে। ভ, ভয়ে ভেড়া, ভেড়ারা সব ঘুরে বেড়ায়। ম, ময়ে ছেলে চলে মায়ের আদেশে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাত্রা, যাত্রায় যায় সাবধানেতে। র, রয়ে রসুল, রসুলের নামে দরুদ পড়ে। ল, লয়ে লেবু, লেবু খেলে কুসুম জলে। তালে বর্ষ, তালে বর্ষয়ে শশা, শশা দিয়ে স্যালাড। মধ্যাস্য, মধ্যাশয়ে কৃষক, কৃষক ভাইয়া মাঠে কাজ করে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, সিংহ হয় বনের রাজা। হ, হাতি, হাতি ঘুরে বনের ধারে। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা করা মহান কাজ। রবীন্দ্র, রয়ে পড়া, পড়ো সবাই মন দিয়ে। রবীন্দ্র, রবীন্দ্রয়ে বৃষ্টি দেখতে ভারী মজা। অন্তস্থ আ, অন্তস্থ আয়ে শালিক, শালিক পাখি কথা কয়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে সৎ কাজ, সৎ কাজ। অন্বেষর, অন্বেষরে হিংসা, হিংসা করো নাহি লাজ। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ হলে বসো একা। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁয়ে পাঁচ অক্ত, পাঁচ অক্ত সবাই নামাজ পড়ো।